আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, স্পেশাল কিছু বাটিক নিয়ে আসলাম, খুব হাই কোয়ালিটির। সারা বাংলাদেশ থেকে ব্যাপক সাড়া পাচ্ছি এই প্রোডাক্টগুলোর, যার কারণে আমরা কিন্তু নতুনভাবে নতুন ধারায় এই প্রোডাক্টগুলো নিয়ে আসলাম। এই এই কালারগুলো দেখে নিয়ে এসো। শুরুতে আমরা আপনাদেরকে সবার পছন্দের একদম বেস্ট কোয়ালিটির এই বাটিকটা দেখাচ্ছি। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠাবেন। প্রত্যেকটা ড্রেস মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আজকের লাইভের সবচেয়ে সেরা ড্রেসগুলো নিয়ে কিন্তু আমরা আজকে লাইভ করতেছি, আমাদের শোরুমের সবচেয়ে সেরা কালেকশন। দেখেন প্রত্যেকটা ড্রেসে কালার হবে দুই চার পাঁচটা। এগুলো হচ্ছে আপনার এরকম সিস্টেম যে আপনি যদি কোনো কালারের দশ পিস চান দশ পিস নিতে পারবেন, কোনো কালারের একশো পিস চাইলে একশো পিস আমরা আপনাদেরকে করে দিতে পারবো, শুধু এক সপ্তাহ সময় দিতে হবে। দেখেন এই যে এরপর চলে যাচ্ছে আমরা সিকুয়েন্সের লাক্সারি যে ড্রেসগুলো আসছে বাটিকের ভিতরে সেই প্রোডাক্টে, এটার কিন্তু পাঁচটা কালার থাকবে, ঠিক আছে? এই ড্রেসটায় পাঁচটা কালার থাকবে, প্রাইসটাও থাকবে একবার রিজনেবল। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দিবেন। এটার কালারগুলো হচ্ছে এই যে পাঁচটা কালার, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন। এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও মাশাল্লাহ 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 খুবই সুন্দর লাক্সারি ড্রেস। এটার ডিজাইনটা হচ্ছে এই যে, এটারও কিন্তু এই যে নির্ধারিত পাঁচটা কালার। এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো খুব হাই কোয়ালিটি বাটিকের ভিতরে সেরা কালেকশন। আপনারা যারা শোরুমকে আপডেট করতে চান ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিতে পারেন। এটা ওড়নাটা থাকবে রিয়েল চন্ডি করা এবং এটা কিন্তু সিকোয়েন্সের কাজ সামনেও পিছেও, ঠিক আছে? ওভারঅল কাজ করা, খুবই সুন্দরভাবে কাজ করা এবং প্রত্যেকটা ড্রেস মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা যদি কেউ এক পিস ড্রেস নিতে চান এক পিসও নিতে পারবেন, তবে স্যাম্পল হিসেবে আমরা খুচরা প্রাইসটা রাখবো আপনাদের কাছ থেকে। আর যারা হোলসেল নেবেন তারা মিনিমাম দশ পিস প্রোডাক্ট অর্ডার করবেন, মিনিমাম দশ পিস মিনিমাম দশ পিস প্রোডাক্ট অর্ডার করলে আপনারা হোলসেল প্রাইসে পাবেন। আপনি যেখান থেকে মন চায় সেখান থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন। এবং ওড়না কিন্তু রিয়েল চন্ডি করা কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। যার যে ডিজাইন ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠালে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে পাঠিয়ে দেবো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ একদম কোয়ালিটিফুল সুপার কোয়ালিটির এই প্রোডাক্ট, সামনে পিছে থাকতেছে চন্ডি করা। এরপরে এই যে অ্যাশ কালার যারা পছন্দ, অ্যাশ কালার ড্রেসটা দেখেন কতটা কোয়ালিটিফুল এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস এবং ওড়না সবাই দেয় জাস্ট সুতি ওড়না, আমরা কিন্তু কুটির কোটার ভিতরে দিছি কোয়ালিটিফুল, ছোট ছোট ব্লকের ভিতরে আপনার যেটা বলে কোটা ওড়না, এই দেখেন কতটা কোয়ালিটিফুল ওড়না। এগুলা কিন্তু নর্মাল ওড়না না, আর এগুলো নর্মাল ওড়নার চাইতে আরো বেশি সময় ইউজ করা যায়।
সহজে কোনো প্রবলেম হয় না। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, আপনার মোবাইলে কতটা ভালো দেখবেন আমি জানি না, এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস বডিতে থাকবে কাজ করাই। দেখেন কোয়ালিটি হাই কোয়ালিটি এবং সিকলের মতো কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে খুব সুন্দরভাবে। এই যে আরও একটা ডিজাইন দেখেন, এগুলো একদম ফ্রি সাইজ, চন্ডি করা, তাই একটু ড্রেস খেপে গেছে। তো এগুলো কিন্তু একবার ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক হবে। আপনারা যারা উদ্যোক্তা আছেন বা যারা এই প্রোডাক্টগুলো সেল করেন, আমি জানি আপনারা কত টাকা করে প্রোডাক্টগুলো কেনেন, তো ইনশাল্লাহ আমাদের কাছে সবার কাছ থেকে দু একশো টাকা কমে পাবেন, কারণ আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুত করছি এবং সব কিছুই আমরা নিজস্ব তত্ত্বাবধানে করি, যার কারণে প্রাইসটা আমাদের কাছে পাবেন রিজনেবল প্রাইস। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, জাস্ট প্রাইসটা জানতে চাবেন। আপনার প্রাইসটা জানলে তো আর সমস্যা নাই, প্রোডাক্ট নেওয়া লাগবে না, শুধু প্রাইসটা জানতে চান। দেখেন এই যে হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ, এগুলো এমন প্রোডাক্ট যে নিতেই হবে, এরকম নিতে মন চাবে এই টাইপের প্রোডাক্ট। যার যে ডিজাইন ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। দেখেন এই, এই প্রোডাক্টটা একটু রাখো তো, একটু ফ্লোরে দাও তো শহীদুল ভাই। এই দেখেন ওড়না সরাও, প্রত্যেকটা ড্রেস মানে কি কাজ, কি পরিমাণ কাজ করা হয়েছে, যা আসলে আপনাদেরকে না দেখালে আপনারা বুঝবেন না। আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসলে হাতে ধরে আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আর এই ধরনের কালার মানে এত সুন্দর হয় না সবসময়, প্রোডাক্টগুলো এত সুন্দর কালার হয় না যেটা আমাদের এই প্রোডাক্টগুলো হয়েছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সময় ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।